অবশেষে ইজরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এক ঘোষণায় বলেন যে ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সাথে সকল বাণিজ্য চুক্তি বাতিল করতে যাচ্ছে। শুধু বাণিজ্য চুক্তি বাতিলই নয়, ইসরায়েলে যেসব উগ্র মন্ত্রী রয়েছে, যেসব উগ্র বসতি স্থাপনাকারী রয়েছে, অবৈধভাবে যারা বসতি স্থাপন করছে ফিলিস্তিনের জায়গায়, এদেরকে নিষেধাজ্ঞার আওতার মধ্যে আনতে যাচ্ছে। শুধু তাই নয়, ইউরোপ এবং ইসরায়েলের একটা ইসরায়েলের একটা কমিশন আছে এবং সেই অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনকে যে চুক্তি ছিল সেই চুক্তি পর্যন্ত স্থগিত করা হবে। এরই মাধ্যমে ইউরোপ অবশেষে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে উপনীত হলো যে তাদের দায়িত্ব আছে মানবাধিকার গণহত্যা রোধের ক্ষেত্রে অন্যতম দায়িত্ব। এই যে মানবাধিকার বা গণহত্যা চলছে গাজায়, এবং উর্সুলা ভন ডার লিয়েন এও বলেন যে এই যে নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞার কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে মানবসৃষ্ট দুর্ভিক্ষ, অর্থাৎ ইসরায়েল ইচ্ছাকৃতভাবে দুর্ভিক্ষ তৈরি করতেছে। দ্বিতীয় হচ্ছে দ্বিরাষ্ট্রীয় সমাধান, অর্থাৎ টু স্টেট সলিউশন। ইসরায়েল এবং ফিলিস্তিন আলাদা এক দুটো স্টেট হিসেবে এক্সিস্ট করবে, আলাদা স্টেট হিসেবে কাজ করবে। এই জন্য এইটার জন্য ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশ সাপোর্ট জানাচ্ছে। এরই মধ্যে ব্রিটেনে গিয়েছে হচ্ছে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ। এই আইজ্যাক হারজগ যখন ব্রিটেনে গেছে, ব্রিটেনের লাল গালিচায় সংবর্ধনা দেওয়া সংবর্ তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। এই নিয়ে ব্যাপক আন্দোলন এবং তার অনেকেই তার বিচার চাচ্ছে, তার ফাঁসি চাচ্ছে। কিসের জন্য? এই গণহত্যা ও মানবাধিকারকে কেন্দ্র করে তার এই কার্যক্রম কার্যক্রমের জন্য। এরই মধ্যে স্পেনের স্পেনের যে পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস বলেছেন যে এটি একটি খুব ভালো একটি সিদ্ধান্ত, ইসরায়েলের সাথে সকল রকম চুক্তি বাতিল করা, কারণ ইসরায়েল একটি ইচ্ছাকৃতভাবে গণহত্যার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এর পরবর্তীতে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মাইকেল মার্টিন, আয়ারল্যান্ডের যে প্রধানমন্ত্রী মাইকেল মার্টিন, তিনিও বলেন যে এটি একটি ভালো সিদ্ধান্ত এবং ইসরায়েলের সাথে তার দেশ সহ ইউরোপীয় ইউনিয়ন সকল রকমের বাণিজ্য চুক্তি এবং সহযোগিতা স্থগিত করার যে ঘোষণা দিয়েছে, এটা খুবই ভালো সিদ্ধান্ত। এর মধ্যে নেতানিয়াহুর যে কার্যক্রম, যে কাতারে হামলা, এটাকে কেন্দ্র করে কাতার কাতারের যে পররাষ্ট্রমন্ত্রী সে বলেছে নেতানিয়াহু একজন নার্সিস্ট, নেতানিয়াহু একজন ঘাতক, বর্বর। যাই হোক, এর ফল এরপরেও কি তাদের কার্যক্রম থেমে আছে? ইসরায়েলের কার্যক্রম থেমে আছে? ইসরায়েল গতকালও ইয়েমেনে হামলা চালিয়েছে। এই ইয়েমেনে হামলা চালিয়ে ইয়েমেনের বেশ কিছু গুরুত্বপূর্ণ একটা সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম প্রতিষ্ঠান, হসপিটাল সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হামলা চালিয়ে প্রায় পঁয়ত্রিশ জনের মতো লোক মারা গেছে।
আসলে যে ইউরোপ সহ বিভিন্ন দেশ যে ইসরায়েলের প্রতি নিষেধাজ্ঞা দিচ্ছে, এই নিষেধাজ্ঞা কতটুকু কার্যকর হবে? এই নিষেধাজ্ঞার বিষয়টির ক্ষেত্রে আমরা আরেকটা দেশকে খেয়াল করি। যখন রাশিয়া ইউক্রেন অ্যাটাক করে তখন রাশিয়ার উপরে কিন্তু ইউরোপ সহ আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশ নিষেধাজ্ঞা দেয়, কিন্তু সেই নিষেধাজ্ঞা আসলে কি কাজ করেছে? কাজ করে নাই। আবার যখন ইরানের উপরে ইউরোপীয় ইউনিয়ন বা যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, সেই নিষেধাজ্ঞা কি আসলে কাজ করেছে? কাজ করে নাই। নিষেধাজ্ঞা সাময়িকভাবে তাদের সেই দেশের কার্যক্রমকে কিছুটা স্থবির করলেও এখন দেশগুলোর যোগাযোগ এতটাই বহুমুখী যে আসলে এখানে নিষেধাজ্ঞাটা সেভাবে কাজ করতেছে না। যেমন রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিলেও রাশিয়া কী করতেছে, রাশিয়ার সেই তেল ভারত বিভিন্ন কোম্পানির মাধ্যমে, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে সেগুলো আমদানি করতেছে, সেগুলোকে আবার ইউরোপে রপ্তানি করতেছে। ফলশ্রুতিতে ভারতের মাঝখানে একটি বড় রকমের একটা বাণিজ্য হচ্ছে। তার ফলে রাশিয়ার উপর যতই নিষেধাজ্ঞা হোক না কেন এ সেটা আসলে কাজ করতেছে না। ইরানের উপর যখন নিষেধাজ্ঞা দেওয়া হয়, ইরান কী করে, সেই ইরান তার তেল চীন এবং রাশিয়া সহ বিভিন্ন দেশে, উত্তর কোরিয়া, ভারত, ভেনিজুয়েলা এইসব দেশে বিনিয়োগ বিক্রয় করে তার রেভিনিউ আর্ন করে। ফলশ্রুতিতে এই যে নিষেধাজ্ঞাগুলো যে দেওয়া হচ্ছে, সেই নিষেধাজ্ঞা আসলে কোনো কাজ করতেছে না। নিষেধাজ্ঞার যে মেকানিজমটা ছিল সেটা হচ্ছে ইউএন ইউএনের যে চার্টার, সেই ইউএন চার্টারের এর ষষ্ঠ চ্যাপ্টারে এই ইউএন চার্টার নিষেধাজ্ঞার বিষয়টি ছিল। নিষেধাজ্ঞা কীরকম ছিল? প্রথমে একটা দেশ যখন কোনো হিউম্যানিটেরিয়ান বা কোনো ধরনের মানবিক দুর্যোগ সৃষ্টি করতেছে বা ধরো সন্ত্রাস সৃষ্টি করতেছে, তখন তার উপর নিষেধাজ্ঞা দেওয়া হতো। কিন্তু সেই নিষেধাজ্ঞা সেই জায়গা থেকে যুক্তরাষ্ট্র কিন্তু ঠিক মতো আছে, যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়ন তারা কিন্তু নিষেধাজ্ঞা দিচ্ছে সেই সব দেশের উপরে যেসব দেশ তাদের বিরোধী। ফলশ্রুতিতে নিষেধাজ্ঞার যে কার্যক্রম, সেই মেকানিজমটা এটা আসলে কাজ করতেছে না। তবে এটা গুরুত্বপূর্ণ যে সোচ্চার হয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের বিরুদ্ধে, এর ফলশ্রুতিতে ইসরায়েলের একটি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে।